বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। বেড়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ইন্টারেস্ট রেট। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে জরুরি প্রয়োজনে লোন সুবিধা দিয়ে থাকে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও এফডিআর অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকা গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট। এভাবে তিন মাস, একশত দিন, ছয় মাস, দুইশত দিন, এক বছর, চারশত দিন, দুই বছর ও তিন বছর মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে নাইন পার্সেন্ট, দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে টেন পার্সেন্ট, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে ten point five zero percent interest প্রদান করে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। অর্থাৎ বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআরে সর্বোচ্চ ten point five zero percent interest প্রদান করছে এবং সর্বনিম্ন six percent. Bengal commercial bank এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার টাকা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে সাতশত পঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে ছয়শত পঁচাত্তর টাকা মাসিক। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ছয়শত সাঁইত্রিশ টাকা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।